পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ। আমাদের এই সেভেন ইন ওয়ান ক্লিনিং এর কম্বো প্যাকেজটা যদি আপনার বাসায় থাকে, তাহলে ফ্লোর পরিষ্কার করা থেকে শুরু করে টয়লেট, যে কোনো কিছু কিন্তু আপনি অনায়াসে পরিষ্কার করতে পারবেন আপনার বাসায় যদি সেভেন ইন ওয়ান ক্লিনিং এর কম্বো প্যাকেজটা যদি আপনার বাসায় থাকে। তো এই আমাদের এই কম্বো প্যাকেজের মধ্যে কি কি রয়েছে? আমাদের কম্বো প্যাকেজে রয়েছে একটি মপ, এই মপটিকে ঝুলিয়ে রাখার জন্য রয়েছে একটি হোল্ডার, তারপর রয়েছে একটি নয় ফিট লম্বা একটি Long Duster, তারপর রয়েছে থ্রি ওয়ান একটি গ্যাপ ব্রাশ, তারপর রয়েছে টয়লেট পরিষ্কার করার জন্য একটি সিলিকন টয়লেট ব্রাশ, তারপর রয়েছে একটি গ্যাপ ব্রাশ, একটি ম্যাজিক মাজুনি। এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের দৈনন্দিন লাইফে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই ব্যবহার করতে হয়। এই মপটি হচ্ছে অ্যালুমিনিয়ামের বডি, এই যে দেখায় আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অ্যালুমিনিয়ামের বডি। আর এইটা পার্টগুলো কিন্তু হচ্ছে হচ্ছে স্টিলনেস স্টিলের, আর এগুলো খুব সুন্দর এবং মজবুত। আপনি এগুলো কিন্তু খুব দাঁড়িয়ে দাঁড়িয়ে এভাবে কাজ করতে পারবেন। এই যে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আপনারা এভাবে কিন্তু দাঁড়িয়ে কাজ করতে পারবেন। এটা তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আপনার বাসা, অফিস যে কোনো কিছু কিন্তু আপনি পরিষ্কার করতে পারবেন আপনার হাঁটু ব্যথা এবং কোমর ব্যথা ছাড়াই। তো এটা কিন্তু আপনাকে সুন্দরভাবে কিন্তু আবার পরিষ্কার করে আবার আপনি ঝুলিয়েও রাখতে পারবেন। আর এটা হ্যাঙ্গিং করার জন্য আমরা সাথে দিয়েছি একটি, এই যে দেখতে পাচ্ছেন হ্যাঙ্গিং হোল্ডার। আর এই প্যাডটার সাথে কিন্তু আমরা আরো এক্সট্রা একটা প্যাড দিয়ে দিচ্ছি, যাতে এটা নষ্ট হয়ে গেলে আপনি আরেকটা এক্সট্রা ব্যবহার করতে পারেন। তারপর আমরা এখানে রেখেছি একটি গ্যাপ ব্রাশ, এটা থ্রি ওয়ান বলা হয়। থ্রি ওয়ান কেন বলা হয়? এই যে দেখেন, সর্বপ্রথম এটা দিয়ে কিন্তু আপনি টাইলসের মধ্যে যদি কোনো প্রকার পানি থাকে, এটা পানিটা কিন্তু আপনি পরিষ্কার করতে পারবেন। তারপর আপনার দেখবেন যে বাগানে কিংবা আপনার যে বারান্দায় কিংবা আপনার যেখানে বেশি সবচেয়ে বেশি ময়লা থাকে সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করতে পারবেন এই থ্রি ওয়ান গ্যাপ ব্রাশটি দিয়ে। আপনি চাইলে এই যে এভাবে পরিষ্কার করতে পারবেন শক্তগুলো, আবার চাইলে এভাবে বাঁকা করতেও পারবেন। বাঁকা করে আপনি কিন্তু গ্যাপ জায়গাগুলোর মধ্যে খুব সুন্দরভাবে ক্লিন করতে পারবেন। আর এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের দৈনন্দিন লাইফে প্রত্যেকটা প্রোডাক্টই প্রয়োজন, কারণ প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের ব্যবহার করতে হয়। আর এই প্রোডাক্টগুলো ব্যবহারের মাধ্যমে আমাদের কাজগুলোকে একটা সহজ করে দেয়। তো আরো সহজ করার জন্য এই যে দেখতে পাচ্ছেন এটা কি Long Duster. এই লং ডাস্টারটি দিয়ে আপনি দেয়াল, উঁচু দেয়াল, ফ্যান থেকে শুরু করে যে কোনো কিছু কিন্তু আপনি পরিষ্কার করতে পারবেন। কিভাবে? এটা নয় ফিট লম্বা হয়, এটা এভাবে টান দিলে নয় ফিট লম্বা হবে এবং এটা বাঁকা করে আপনি ফ্যানগুলো খুব সুন্দর করে পরিষ্কার করতে পারবেন, আপনার এসি গুলো পরিষ্কার করতে পারবেন। আর এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিল হওয়াতে এটা সহজে নষ্ট হবে না, আপনি অনেক বছর ব্যবহার করতে পারবেন। তারপর আমাদের প্যাকেজে রয়েছে একটি টয়লেট ব্রাশ, এটা সিলিকনের, এই যে দেখায় দেখেন কতটা কমফোর্টেবল। আর এটা খুব সুন্দরভাবে নরম হওয়াতে আপনি চিপা চাপাগুলো খুব সুন্দরভাবে টয়লেটটা পরিষ্কার করতে পারবেন আপনার হাতের কোনো স্পর্শ ছাড়াই। পরিষ্কার করার পর এটা এই দুইটা হুক আছে, আপনি দেয়ালে ঝুলিয়ে রাখতে পারবেন। তারপর রয়েছে একটি গ্যাপ ব্রাশ, এই গ্যাপটি যদি আপনি চিপা চাপা থেকে শুরু করে যে কোনো কিছু কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করতে পারবেন, কারণ সব জায়গায় কিন্তু আমাদের হাত দিয়ে পরিষ্কার করা যায় না। আর এগুলা কিন্তু আপনার প্রত্যেকটা কাজে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে একটি ম্যাজিক মাজুনি। এই ম্যাজিক মাজুনি দিয়ে আপনি থালা, বাসন, প্লেট যে কোনো কিছু পরিষ্কার করতে পারবেন। পরিষ্কার করার পর কোনো প্রকার দাগ পড়বে না। এই যে ক্লিনিং এর যে সাত পিসের কম্বো প্যাকেজটি দেখতে পাচ্ছেন, এই ক্লিনিং এর কম্বো প্যাকেজটি আমাদের চার বছরের এক্সপিরিয়েন্স থেকে কিন্তু আমরা সাজিয়েছি, যাতে আপনার দৈনন্দিন লাইফে বাসা, অফিস থেকে শুরু করে যে কোনো কিছু যে আপনি নিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনো প্রকার কোমর ব্যথা এবং হাঁটু ব্যথা ছাড়াই আপনি ক্লিন করতে পারেন। তো যারা চাচ্ছেন আসলে আমাদের এই ক্লিনিং কম্বো প্যাকেজটা অর্ডার করার জন্য, আপনি কিন্তু ঝটপট অর্ডার করে ফেলতে পারেন, কারণ এইগুলো চাইনিজ প্রোডাক্ট, আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা হয়, আর এগুলো স্টক খুবই লিমিটেড থাকে, যে কোনো সময় স্টক শেষ হয়ে যাবে। তো যারা চাচ্ছেন আপনার কোমর ব্যথা হাঁটু ব্যথা ছাড়াই খুব স্বাচ্ছন্দ্যবোধভাবে আপনার বাসা, অফিস, টয়লেট যে কোনো কিছু পরিষ্কার করার জন্য আপনি এখনই Falgun Shop থেকে seven in one cleaning এর কম্বো প্যাকেজটি অর্ডার করতে পারেন। এই ক্লিনিং এর কম্বো প্যাকেজটি অর্ডার করতে আপনাদের অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি বাসায় বসে ডেলিভারি ম্যান নিয়ে যাওয়ার পর দেখে চেক করে অর্ডার কনফার্ম করতে পারেন। অর্ডার করতে আমাদের হটলাইন নাম্বার আপনাকে কল করতে হবে zero nine six four seven double zero two six eight zero. এই নাম্বারে কল করে আমাদের কাস্টমার কেয়ার প্রতিনিধির সাথে কথা বলে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারেন, অথবা নিচের দেওয়া বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।